হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের সাথে এমন একটি টিপস শেয়ার করব যে টিপসের মাধ্যমে আপনি আপনার ফোন থেকেই সরাসরি কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। শুনতে অবাক লাগছে কিন্তু না, বাস্তবে আপনার ফোন থেকে আপনি কার্টুন ভিডিওগুলো তৈরি করতে পারবেন। জাস্ট কীভাবে পারবেন এবং কীভাবে সাজিয়ে গুছিয়ে করবেন সেটা আমি দেখাবো। তো বন্ধুরা এর জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে সরি প্লে স্টোরে না, আমি সরাসরি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিব। আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে সরাসরি লিঙ্ক নিয়ে আপনারা ইউসি ব্রাউজার দিয়ে ভিডিওটি ডাউনলোড করে নেবেন, সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। সফটওয়্যারটির নাম হচ্ছে Tellagami, T L A double L A G A M I, Tellagami সফটওয়্যারটা অবশ্যই আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনাদের কোনো টেনশনের কারণ নাই। টেলিগামি সফটওয়্যারটা ইউসি ব্রাউজার দিয়ে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে যে কাজটা সেটা আমি এখন দেখাবো। তো দেখুন আমি সরাসরি টেলিগামি সফটওয়্যারটা ওপেন করছি। টেলিগামি সফটওয়্যারটা যখন ওপেনে ক্লিক দেবো কিছুটা সময় নেবে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখুন। বন্ধুরা দেখুন ধীরে ধীরে লগ ইন হচ্ছে। ও বন্ধুরা আমার যেহেতু লক করা আছে জাস্ট আমি ওপেন করলাম। টেলিগামি সফটওয়্যারটা যখন ওপেন হবে ঠিক এভাবেই ওপেন হবে, খুব মনোযোগ সহকারে দেখুন। হ্যাঁ, ওপেন হওয়ার পরে আপনাকে সরাসরি কি করতে হবে, এই যে ক্যারেট বাটন দেখছেন, সরাসরি ক্যারেটে ক্লিক দিবেন। ক্যারেটে ক্লিক দেওয়ার পর দেখুন একটা আমি অলরেডি তৈরি করছিলাম, জাস্ট এভাবে আসছে। তা আপনি যদি এখন তৈরি করতে চান এর জন্য যে রিসেট দিলাম, আমি জাস্ট রিসেট দিয়ে নিউ করতে চাই। হ্যাঁ দেখুন এখন ঠিক এভাবে আসবে। আসার পরে যে ক্যারেক্টার নামে দ্বিতীয় এই যে বাম সাইডে দুই নম্বর একটা ক্যারেক্টার নামে একটা অপশন আছে, ক্যারেক্টার, ক্যারেক্টারও ক্লিক দিবেন। ক্যারেক্টারে ক্লিক দেওয়ার পরে আপনাকে ঠিক এভাবে আসবে। এভাবে আসার পরে আপনার যে কাজটা করতে হবে সেটা হলো, এখন যদি আপনি চান এই যে প্রথমে জেন্ডার সিলেক্ট করতে পারেন, যদি মেয়ে নিতে চান মেয়ে, আমি জাস্ট যদি সিলেক্ট নিতে চাই ছেলে, দেখুন ছেলে চলে আসলো। জেন্ডারে ক্লিক দিবেন ডান সাইডে। ক্লিক দেওয়ার পরে আপনি আইটা চোখটা ঠিক করে নেন, চোখটা যেমন খুশি তেমন দিতে পারবেন, যেটা ভালো লাগে আপনার। দেখুন আমি একটা চোখ দিয়ে দিলাম। চোখ দেওয়ার পরে দেন যে স্কিন টোনে ক্লিক দিবেন। স্কিন টোনে ক্লিক দেওয়ার পরে কোনটা কালার দিবেন, দেখুন নিজের মানে চেহারাটা ফেসটা কেমন করবেন সেটা জাস্ট আমি এটা ইউজ করলাম। দেন মাথা, মাথাটা বড় করবেন না ছোট করবেন, দেখুন আমি জাস্ট একটু বড় করে দিলাম। এরপর হেয়ার চুলের কালারটা পাল্টিয়ে নিতে পারবেন, যদি কালো করতে চান কালো, যেটা খুশি সেটা। তো দেখুন আমি শরীরের সাথে কিছুটা ম্যাচ রেখে একটা কালেক্ট করলাম। এরপরে এসে আপনি এই যে পোশাকটা চেঞ্জ করতে পারবেন, যে কোনো পোশাক দিতে পারবেন। দেখুন আমি এখন কালো পোশাক, সাদা পোশাক, জাস্ট আমি শরীরের সাথে ম্যাচ রেখে একটা পোশাক ইউজ করলাম। দেন প্যান্টটাও আপনি এভাবে ইউজ করতে পারেন, যে কালার দিতে চান সে কালার দিতে পারেন। আমি শরীরের সাথে ম্যাচ রেখে সবকিছু করব। এরপরে শুটা দিতে পারেন, শুটা যেটা খুশি সেটা দিতে পারেন।
এখন শুটা আমি জাস্ট শুটা ম্যাচ করলাম মোটামুটি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে ইমোশনটা, আপনার রাগান্বিত যে একটা অপশন আছে, আপনি তাকে যদি সুখী রাখতে চান তাহলে এভাবে হাসিয়ে রাখতে পারবেন, সে যদি অ্যাংরি রাখতে চান তাহলে দেখুন এক একটা সিস্টেম আছে, অথবা সিল্লি অপশন রাখলে এভাবে অ্যাংরি যদি তাকে রাগান্বিত রাখতে চান তাহলে এভাবে থাকবে। তো জাস্ট আমি এটাই রেখে দিলাম। এরপরে এসে আপনি এই যে দেখা দেখুন ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অপশন আছে, এই ব্যাকগ্রাউন্ড থেকে আপনি ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। তো দেখুন সরাসরি ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিলাম। ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেওয়ার পরে আপনি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড পাবেন। এই যে ফ্রিতে অপশনে ক্লিক দেন, সরি লোডিং হইতেছে। দেখুন আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করছি, আমি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবো। জায়গা খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার এবং এতটাই ভালো লাগে একমাত্র একটি সফটওয়্যার, তো আপনারা আশা করি ব্যবহার করবেন, ভালো লাগবে। এরপরে আপনারা আরো কিছু কাজ করতে পারেন, যেগুলো হচ্ছে নিজের পিকচারের সাথে ইউজ করতে পারেন। এই যে সরাসরি এই যে লাইব্রেরিতে ক্লিক দিবেন, লাইব্রেরিতে ক্লিক দিয়ে আপনি গ্যালারি থেকে একটা পিকচার নিয়েও ইউজ করতে পারেন। দেখুন আমি গ্যালারিতে ক্লিক দিলাম, গ্যালারিতে ক্লিক দেওয়ার পর সরি গ্যালারিটা লক করা। বন্ধুরা এই জায়গা থেকে আপনি জাস্ট যে কোনো একটা পিকচার নিতে পারেন। আমি ধরেন এই পিকচারটা ইউজ করেছি, পিকচারটা ইউজ করার পরে চলে আসবে। বন্ধুরা একটু বিরক্ত হচ্ছেন যেহেতু আমার ফোনটি লক করা ছিল। দেখুন এই যে পিকচার চলে আসছে, ফটো চলে আসছে, দুইটা এখন অপশনাল আছে। এরপরে যে ডুডুলি এটা এটা ক্লিক দিতে পারেন, এটাতে ক্লিক দিলে বেশ কিছু অপশন পাবেন। এই যে ফুল কালার, ফিল কালার, আপনি কালারটা পূরণ করতে চান কি দিয়ে সেটা দেখাতে পারেন। আপনি ব্যাকগ্রাউন্ডে যদি অন্য কোনো কালার দিতে চান সেটা দিতে পারেন। তারপরে এসে আপনি বিরাশে ক্লিক দিতে পারেন, বিরাশে ক্লিক দিয়ে আপনি যে কোনো একটা কালার সিলেক্ট করে একটু বিরাশ করে দিতে পারেন। এগুলো যখন করবেন আপনারা তখন বুঝবেন যে আসলে কতটা জনপ্রিয় একটি সফটওয়্যার। তো এভাবেই কাজটা করতে হয়। তো দেখুন যদি আপনার কোনো কিছু ভুল মনে হয় তো নিচে দেখুন ক্লিয়ার অপশন আছে, এটা ক্লিক দিলে আপনার আগের মতো সেম চলে আসবে। তা ধরুন এতটুকু আপনি যদি করে রাখতে চান, এরপর আপনার যে কাজটা সেটা এখন দেখুন এর সাথে এখন আপনাকে সেভ করে রাখতে পারবেন বা অন্য অনেকগুলো কাজ করতে পারেন, সেগুলো আমি দেখাবো, মনোযোগ সহকারে দেখুন। খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার এবং এতটাই ভালো লাগবে আপনার। জাস্ট আমি যদি এখন শেয়ার অপশনে ক্লিক দিই, দেখুন এই যে শেয়ার অপশনে ক্লিক দিলাম, দেন আপনি প্রিভিউ করতে পারবেন, শেয়ার করতে পারবেন, ভিডিও শেয়ার করতে পারবেন, যেখানে আপনি ফেসবুক প্রোফাইলে এগুলো শেয়ার করতে পারবেন অথবা সেভ করে রাখতে পারবেন। সেভ করলে আপনার তিরিশ সেকেন্ডের একটি ভিডিও তৈরি হয়ে যাবে। তো ভিডিও তৈরি হওয়ার আগে আরও কিছু কাজ আছে, সেগুলো আপনারা করতে পারবেন। তো জাস্ট আমি দেখি প্রিভিউটা করতে পারবেন। তো জাস্ট এই যে মেসেজের একটা অপশন দেখছেন, এই মেসেজে ক্লিক দিবেন। মেসেজে ক্লিক দেওয়ার পরে আপনি তিরিশ সেকেন্ড রেকর্ডিং করতে পারবেন। এই জায়গায় তিরিশ সেকেন্ডের বেশি রেকর্ডিং করতে পারবেন না। তিরিশ সেকেন্ডের বেশি রেকর্ডিং করতে হলে আপনাকে পেইড সফটওয়্যার অথবা টাকা দিয়ে কিনে নিতে হবে। তো জাস্ট আপনি যদি তিরিশ সেকেন্ডে করতে পারেন তাহলে সমস্যা কি।
এর জন্য যে সরাসরি রেকর্ড দেখছেন, রেকর্ডে ক্লিক দিবেন। দেখুন বন্ধুরা, রেকর্ডটা শুরু হয়ে গেছে। জাস্ট তিরিশ সেকেন্ডের আমার একটা ভিডিও তৈরি হয়ে যাবে। তা বন্ধুরা ব্যাপারটা বুঝতে পারছেন, যেহেতু জাস্ট আমি স্টপ করলাম, আমি মাত্র কয়েক সেকেন্ড রাখলাম। এখন দেখুন অ্যানালাইজিং হচ্ছে, আমার তিরিশ যে কয়েক সেকেন্ড আমি কথা বলবো এভাবে অ্যানালাইজিং হয়ে আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। আপনি তিরিশ সেকেন্ডের প্রতিটা তিরিশ সেকেন্ডের এভাবে ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট আমি কিছুটা সময় ভিডিওটা তৈরি করছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তা আমি আপনাদের যেটা বলতে চাই সেটা হলো, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। হ্যাঁ বন্ধুরা, আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য। তা যাই হোক বন্ধুরা, দেখুন বুঝতে পারছেন আশা করি। তো অ্যানালাইজিং হওয়ার পরে আমার ভিডিওটি সেভ করে নিতে পারবো। আর জাস্ট অ্যানালাইজিং হতে কিছুটা সময় নেবে, দেখুন ধৈর্য ধরে। যেহেতু সফটওয়্যারটা খুবই জনপ্রিয় এবং ভালো লাগার একটি সফটওয়্যার, একটু মনোযোগ সহকারে দেখুন। হ্যাঁ, জাস্ট অ্যানালাইজিং হইতে একটু সময় নেবে। বন্ধুরা দেখুন অ্যানালাইজিং হয়ে গেছে। অ্যানালাইজিং হওয়ার পরে ভিডিওটি তৈরি হয়ে গেছে। এখন আপনারা এটা অনেকভাবে প্লে করতে পারবেন। জাস্ট আমি এখন যদি সেভটা দেখাই, দেখুন।